আসসালামু আলাইকুম, মা অটোমোবাইল থেকে আমি রাসেল আবার চলে আসলাম। এটা হচ্ছে স্টারলেট, এটা আগে ছিল সিলভার কালার, এটাতে আমরা সিলভার থেকে রেড করেছি, এটা পিঙ্কি রেড, পিঙ্ক কালারের ভিতরে আর কি রেডটা আনার চেষ্টা করেছি। কাস্টমার যেভাবে চেয়েছে ইনশাল্লাহ এইভাবে করে দিয়েছি। এটাতে ফুল গাড়িটাই কালার করা হয়েছে। তো ভিডিওটা আপনাদের সামনে আনার কারণ হচ্ছে আমরা যে কালারগুলি করি, কালার কোয়ালিটিগুলি, গ্যাপগুলো, ডেন্টিং যে করি, ডেন্টিংগুলি কিরকম হয় এগুলি মূলত দেখানোর জন্য। তো এই গাড়িটা দেখুন, এটার কালার চেঞ্জ করেছে, ইনশাল্লাহ কেউ বাংলাদেশে ধরতে পারবে না। এটার ক্রস থেকে শুরু করে দরজার বিট টিট যা আছে সব, এটাতে আমরা হেডলাইটের প্রজেকশন দিয়েছি, আমি দেখাচ্ছি আপনাকে আপনাদেরকে। প্রজেকশন হেডলাইট, ইন্টেরিয়রের কাজ, পুরো গাড়িটাতে ঝাইরা একদম কাজ করা হয়েছে, একদম এ ক্লাস করে আর কি কাজ করা হয়েছে। প্রত্যেকটা জিনিস একদম খুঁটিনাটি যে কটা জিনিস আছে সবগুলো জিনিস আর কি এটা করা হয়েছে। এটার ইঞ্জিন, সাসপেনশন সবকিছুরই কাজ করা হয়েছে। গাড়ির মালিক বিশ্বাসের উপরে খালি রেখে গেছে, উনি ভালোভাবে আসেও নাই, দেখাও নাই। আমরা আজকে এটা ডেলিভারি দেবো। তো এটা দেখানোর জন্য যে এই ধরনের কালারগুলি যারা চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা colour quality hundred percent ensure হয়ে গাড়িগুলি ডেলিভারি দেই। কালার কোয়ালিটি থাকবে পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকবে। চিকেন্সের কালার দিয়ে আমরা সবসময় কালার করে থাকি। ছোট্ট একটা গাড়ি, ইপি নাইনটি ওয়ান এটার মডেল হচ্ছে। তো এইটাতে আমরা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ করতে পারছি। এটার ইন্টেরিয়রটা করা হয়েছে একটু ইউনিক গাড়ি। এটা হচ্ছে একটা ম্যাডামের গাড়ি, উনি যেহেতু আর কি একটু এই পছন্দ হচ্ছে কি পিঙ্ক কালারের ভিতরে যে কোনো জিনিস, এটার ইন্টেরিয়রটা আমরা ওনার পছন্দ অনুযায়ী পিঙ্ক কালারে করেছি। স্টিয়ারিং হুইল থেকে শুরু করে ডোর প্যাড, সিট এগুলি যা আছে সব করেছি। অনেক টাকার কাজ হয়েছে এটাতে। কালার থেকে চেঞ্জ করে ব্যাকলাইটও মডিফাই করেছি। ব্যাকলাইটটা একদম সুন্দর একটা নতুন ইউনিক মডিফাই করেছি, একটা স্পয়লার দিয়েছি। তো যারা আর কি আমাদের এই কালার কোয়ালিটি গুলি দেখতে চান, ভালো ভালো কালার কোয়ালিটি আমাদের লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে পাশে থাকবেন। এবং হচ্ছে আপনার এই যে কোনো গাড়ির কালার, যে কোনো ধরনের মডিফাই থেকে শুরু করে সবকিছু আমাদের দিয়ে করাতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন, আমরা ইনশাল্লাহ এই কালারগুলি, এই প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে কালার, ডেন্ট, পেন্ট গ্যারান্টি সহকারে এগুলো করে থাকি। এই এটাতে যে প্রজেকশনটা বসানো হয়েছে এটা আড়াই বছরের গ্যারান্টি সহকারে দেওয়া হয়েছে। আড়াই বছরের গ্যারান্টি সহ হেড প্রজেকশন যেটা, এটা দিয়েছি, সাথে একটা অ্যাঞ্জেল রিম দিয়েছি। সব মিলিয়ে গাড়িটা কেমন হয়েছে আপনারাই মতামত জানাবেন। কালারটাও কেমন হয়েছে এটা আপনারা জানাবেন। ভিডিওতে কেমন দেখতে পারতেছেন আমি জানি না, সরাসরি আইসা দেখলে আর কি বুঝতে পারতেন। তো আজকে আমরা ডেলিভারি দেবো, দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা, ঠিক সাত রাস্তা আগে সিএনজি পাম্পের পিছনে। তো যাদের ভালো লাগবে অবশ্যই কল দেবেন। আসসালামু আলাইকুম।